তোমাকে না পাওয়ার বেদনা এখন সহ্য হয়ে গেছে। যার জন্য এত ভালোবাসা, সেই যদি না বোঝে তাহলে কি সেই ভালোবাসা পাবার যোগ্যতা সে রাখে? ভালোবাসলে তাকে পেতেই হবে এমন কোনো শর্তের ভিত্তিতে কেউ কাউকে ভালোবাসে না। তাই তো আজ আমি তোমাকে না পেয়ে কষ্ট সহ্য করে বাঁচতে শিখে গিয়েছি। তোমাকে নিয়ে স্বপ্ন সে তো সত্যি হওয়ার নয়, তবুও তোমার তরে চেয়ে থাকি আমি। ভালোবেসে ভুল করেছি যা কখনো ক্ষমার যোগ্য নয়। তোমার ভালোবাসায় এতটা বিষণ্ণ হয়ে আজ আমি হাহাকার করি। তোমাকে না পাওয়ার কষ্ট সে তো বলার নয়। তাই তো আজ তোমাকে নিয়ে কোনো কল্পনা করি না। ভালোবাসার ব্যর্থতা মাথায় নিয়ে আজ আমি বড় অসহায়। তোমাকে ভালোবেসে যে ভুল আমি করেছি তার প্রায়শ্চিত্ত এখন দিচ্ছি। ভালোবাসার গন্তব্য অনির্দিষ্ট, হয়তোবা ভালোবেসে সুখ পাওয়া যায়, না হয় কষ্টের সাগরে ভেসে যায়। জীবনে যে কষ্ট পাওয়ার ছিল তা তোমার থেকেই পেয়ে গেলাম, তাই তো আজ তোমাকে নিয়ে আর ভাবি না। ভালোবেসে পাথরকেও গলিয়ে দিতাম যদি তুমি আমাকে ভালোবাসতে। তাই তোমাকে না পাওয়ার কথা আমাকে মনে করিয়ে দেয় ভীষণ কষ্টের হৃদয় বিদারক দিনের ঝলসানি রৌদ্রের তীব্র ব্যথা। আমি কি করে তাকে দোষ দিব? আসলে তার কোনো দোষ নেই, এত কিছুর পরেও তাকেই ভালোবাসি।